সলাত যেভাবে আমাদের সম্পর্ক গড়ে, সলাত আদায় আমাদের আল্লাহর সাথে যোগাযোগ স্থাপন এবং মানবিক সম্পর্ক উন্নত করতে সাহায্য করে। নিয়মিত সলাত আমাদেরকে আমাদের হৃদয় শান্তি বৃদ্ধি করে এবং অন্যদের প্রতি সহানুভূতি ও ধৈর্য বিকাশে সহায়তা করে। ফলে আমাদের সম্পর্ক আরো শক্তিশালী হয়। আমি খুব সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরেন এটা আমরা অন্যান্য ক্লাসে একটু বলে ফেলেছিলাম যে আমরা যখনই আসলে সলাত আদায় করি তখন কিন্তু আমরা ধরেন বিনয়ের প্র্যাকটিস করতেছি, তারপরে হচ্ছে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কাউকে আমাদের জীবনের প্রায়োরিটি দেব না, এই প্র্যাকটিসটা করতেছি। আমরা দীর্ঘক্ষণ নামাজে দাঁড়িয়ে নিচু হয়ে তাকিয়ে আছি, আমরা রুকু করছি। এই যে আমরা নিজেদেরকে ঝোঁকানোর যে প্র্যাকটিসটা করতেছি, এই ব্যাপারটা কিন্তু নামাজের মধ্য দিয়ে আসলে অর্জন করা যায়। যার ফলে যেটা হয়, আজকে ধরেন আমি কারোর সঙ্গে আমার রিলেশনটা একটু খারাপ হয়ে আছে, আমার মধ্যে আপনি এটা খুব স্বাভাবিকভাবেই দেখবেন। এখন হয়তো একটা কোয়েশ্চেন আসবে, ভাই আমার পরিচিত তো কেউ কেউ আছে যারা হয়তো নিয়মিত নামাজ আদায় করে, কিন্তু তারা তো ভাই তাদের একটা কথা শেয়ার করা যায় না, তাদেরকে তো কোনো কথা ছোঁয়া যায় না, তারা কি বাজেভাবে রিয়েক্ট করে ফেলে। তারা নামাজ পড়তেছে, কিন্তু সমস্যাটা হলো তারা ওই যে আমরা একদম প্রথম ক্লাসে বলেছিলাম, ক্লাস 1 যেদিন আমাদের হলো, যে তারা নামাজ আদায় করতেছে কিন্তু নামাজ করার মধ্য দিয়ে তারা এই প্র্যাকটিসটা করতেছে না যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মানে হলো প্রশংসা দিয়ে কথা শুরু করা, তারপর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন মানে হচ্ছে যে এককভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমরা মুখাপেক্ষী হব, সেই প্র্যাকটিসটা করা। এই যে নামাজে আমরা সূরা দুহা নিয়ে ব্যাখ্যা করেছি যে আমাদেরকে বিনয়ী হইতে হবে, কেননা আমাদের জীবনে কোনো না কোনো ফেজ এরকম ছিল যখন আমরা অনেক নিচে চলে গেছিলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদ্ধার করেছেন। সো মূল আমি যেটা বলবার চেষ্টা করছি, এই পুরো ব্যাপারটা বুঝে যখন কেউ আসলে সালাতটা আদায় করতেছে, তখন কিন্তু তার মধ্যে যেটা হয় যে ধরা যাক দুই বন্ধুর মধ্যে মনোমালিন্য হয়েছে, নিয়মিত সালাত আদায় করার ফলে অবশ্যই শুধু সালাত না, অবশ্যই নিয়মিত বুঝে সালাত আদায় করার ফলে তাদের অন্তরে শান্তি বৃদ্ধি পায়। এই শান্তির ফলে তারা আপোষের পথ খুঁজে পায় এবং তাদের বন্ধুত্ব পূর্ণ সুস্থ হয়।